বিক্ষোভের মুখে শওকত মোল্লা। বেহাল রাস্তার অভিযোগে সরব বাসিন্দারা। ভাঙড়ের নারায়ণপুরের ঘটনা, বছরের পর বছর ধরে রাস্তার হাল বেহাল, প্রশাসনকে বলেও হচ্ছে না সুরাহা, অভিযোগ বাসিন্দাদের। রাস্তার বেহাল অবস্থার জেরে গ্রামের মেয়েদের বিয়ে হচ্ছে না বলে অভিযোগ। সমস্যা সমাধানের আশ্বাস বিধায়কের।
আমার ফ্যামিলি থেকে 20খানা টিএমসি ভোট করে।
আমাদের রাস্তার খুব সমস্যা। আমাদের যেখানতে আমাদের দুটো তিনটে করে মেয়ে সব যেখানতে আসতেছে, আমাদের মেয়ে বিয়ে হয় না, কাজ ফিরে ফিরে চলে যাচ্ছে। এবার তো আমরা তো গরিব মানুষ, আমরা পাঁচবার আসলে কি কারণে বিয়ে হচ্ছে না কো?
কি কারণে বিয়ে হচ্ছে না, কারণ কি?
রাস্তার কারণে। তোমাদের রাস্তা নিকো বলছে যে তোমাদের রাস্তা নিকো, এ কাজ করবো না কো, ফিরে চলে যাচ্ছে। হওয়া কাজ ফিরে চলে যাচ্ছে। আমাদের রাস্তার পজিশন খুব খারাপ। বর্ষাকালে আমরা বার হতেই পারি না টোটালি।
সবচেয়ে বড় সমস্যা, এখানকার বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, আইএসএফ থেকে নির্বাচিত হয়েছিল 2021 সালে। 4 বছর 5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত 1 ফুট কাজ করতে পারেনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা মানুষকে কথা দিয়েছি, আপনারা দিদির পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন। আমরা নিশ্চিতভাবে রাস্তাঘাটের যে সমস্যা আছে বা মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করব। তবে এটা একদিনে সম্ভব নয়, এটা একটু সময় লাগবে। আমরা নিশ্চিতভাবে এগুলো আন্তরিকতার সঙ্গে দেখব।